বলছি কাকা, এসব কথা বন্ধ করেন, এসব দেখলেই মানুষজন হাসাহাসি করে, বুঝলেন? যদি ওই পাচারকৃত টাকা আনতে 5 বছর লাগে, সত্যি কথা বলতে 5 বছর কি আপনারা ক্ষমতায় থাকতে পারবেন? ভোট টোট হবে না? আর ভোট টোট হওয়ার পরে ওই সরকার এসে কি করবে সেটা তো তার বিষয়। আবার এর মধ্যে টাকা আসলো কি না তার ঠিক নেই। আর একজন তো কচ্ছে যে এই টাকা গরিব জন্য দেয় দান করে, মুখি মুখি দেওয়া যায়, এটা প্রচুর নেতা গোতারা দেয়, এটা তাদের রুলস। কিন্তু আপনারা কিন্তু এক্স্যাক্টলি নেতা নন, আপনাদের কাছে দেশটাকে দেওয়া হয়েছে ভালো কিছু করার জন্যে। করলি এই ইলেকশনের আগে করেন, নাইলে পরে কোনো কাজ হবে না। পরে করার জন্যই ওই নির্বাচিত সরকার আছে। সত্যি কথা বলতে যে দলই আসুক না কেন, আপনারা কি থাকতে পারবেন আপনাদের ওই পদে? কোনোদিন থাকতে পারবেন যদি অন্য দল আসে? তো এইসব কথা বলে সময় নষ্ট না করে যেটা ইনস্ট্যান্ট করা যায় সেটা করেন, এটাই মানুষ চায়, বুঝলেন? ইনস্ট্যান্ট মানুষ চায় এখন। এই যুগটা আপডেটের যুগ, এআই এর যুগ, ব্লুটুথ বয়টাই এখন আর কাজ হয় না, এখন এআই, এআই। তো কাজ করলে ফাস্ট ফাস্ট করতে হবে, মানুষের ভালোবাসা পাইতে গেলে কাজগুলো তাড়াতাড়ি করতে হবে, মুখে বললে হবে না। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।